আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. অনেক সময় দেখা যায় যে মুখে কোনো রকমের স্বাদ পাওয়া যায় না, তখন আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমে আমরা পর্যাপ্ত পরিমাণে তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ, 1/4 কাপ রসুন কুচি ও 4-5টা শুকনো মরিচ দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেব। এখন আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর এগুলোকে গোল্ডেন ব্রাউন করে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব স্লাইস করে কেটে রাখা টমেটো। আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণের হলুদ মরিচের গুঁড়ো। এখন এগুলোকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, কারণ টমেটো থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়ে থাকে। ব্যাস, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের চাটনি বা টমেটোর চাটনি। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।